আমার যে মৃত্যুর হুমকি দিছে বড় নেতা, একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রে খাটাই মাইরে লইতে চাই, এটা ঠিক কইছে নি না? এর সাথে আলাপ করছে যে মাইরে লাভ। হ্যাঁ, ওইনি ওইনি সূত্র মিলেনি। এই ওসি সাহেব কিলার বার হইছে আগে তো আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গার দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকলো না, সারা এলাকা ধরে মানুষ আইলাম, মাঠে হয়তো জায়গা হইল না। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গেল বাজারের দোকানও বিয়া কইলানে ফুলাটা বালা আছে রেবো, চেষ্টা করছে রেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, ডরাইল না, হইল না আমরা নেমে গেলাম। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্টে গেল না না গেল না হইতে পারলাম না। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে পারছেন না আপনারা? এই যে নাই ছয় পাঁচটার সময় বেটারা আত্মহত্যা বাইরে মেরে দিয়েছে, কয় বছর হয়েছে পারছি না আমরা বিচার করতাম, এখনো দেখে এরা তুকাই ওই খালি আসামি। তা আমি বললে আরো ছয় বছর, আমি তো অলরেডি গত সপ্তাহে ওই বাজার সেক্রেটারির সাথে দেখা করে নিলাম না, আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিটা ফোনটা হল লেখাইছি দেশের মধ্যে। হ্যাঁ আমি বললাম না পয়সা, আমি তো মামা ডাক্তার, যে মা বাইক আমরা আইছি একখানো, এরা দেখুন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারির ফুলা বকুল এত কিছু ঘুরে ঘুরে বেড়ায়, আমার তো ফুলা বুড়ি নেই, সেটা ঘুরে বেড়াইব আমার লাগি।
আমরা আছি, আমরা।
এরপরে নয়, এরপরে কি হইল না, তিন মাসের মধ্যে আবার নির্বাচন হইল না, কিতা নির্বাচন, এমপি নির্বাচন, আবার ওই বেটারে লই আইল না, ওই বেটারে ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল না তখন কোনো বেটার সাহস আছে না খালিতে আয়, এরা তিল্লা চাইলা লোক আছে তার কেডার বলে না, হ্যাঁ এই ওসি সাহেব, এরা এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচনে ঠিক খালি হইল গিয়া আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করছি। তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়াইন বয়স হয়ে জায়গা, এরপরে ফুলায় জিগায় ভাই সাহেব আমি যে উড়ু যে বলার টাইম না হাতে ধরে আনছিলাই, ই বেটা ইনু কইল ওইব, আমার তো বিয়ার বয়স বেটায় হয় ওইব।
গেল ওই বেটা এমপি, আমি খবরও আর ওইলা বেটা আবার ওই আগের লাইন লইয়া ওই আমার যে লাইন সাও বই আসলা আমার পক্ষে আসলা, এর একজনে তিনটা হইরা মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো ছিলে মাছের মতো ভালো লস বুঝস নি বুঝতা রাজনীতি খারে হয়। ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাছার তলে উনকা তুই আমাইবে। ওই আমরা সোহাগ এটারে আমি মরলে বইলা দিবি বেন্দে লিগা বললা তুই বাজারে কিতা ঘুরাস রে, আমি মানে হইতে বুঝি না। আমি লাশ এখানে ফলে থাকলো লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকাল যে আপনারা একটা জিনিস কই আপনারা, আমার যে মৃত্যুর হুমকি দিছে আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা, একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা কিন্তু আমার এলাকার এমপি রে খাটাই মেরে নিতে চাই, এটা ঠিক কইছে নি এরা? অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গিয়া লাশের কোনাতে গিয়া ও কইল না আমার বুলাটা পালা আছিল গো, কারণ আমি মরে গেলে খালি গেছে যে এরাই আইয়া কইল না লাশের কিনার। আল্লাহ আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইলেন দেখো দেখো কি জাত বাটফার, দেখো দেখো দেখো। একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম, আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ যারে টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানুষে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে, মৌলভীবাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা সারা জীবন আত্মীয় দাবি করছি, যারা পক্ষে নির্বাচন করছি, এরা এরার ফুলাফুরি একলা ইয়া ইয়া করছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়।
এরা ফট কাটলে হইব,
হ্যাঁ ফটকাই লইব, ফটকাই লইব।
সবাই ওয়াদা করলাম ফাটাই লইব ইনশাআল্লাহ, ফাটাই লইব।
হ্যাঁ আচ্ছা, আমার যদি এরার যে ক্ষতি হোক তা এই কথা এখন কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানাই, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। এরা আইলো না কেন? তাইলে ওই এরা জানে খেটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা দে, এরা জানে তাইলে এরা যদি এরা যদি হয় নাটক এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করি করছি। আর যদি নাটক ইয়া না থাকে তো এর সাথে আলাপ করছে যে মাইলাম।
দুই থেকে একটা আছে এখনো, দুই থেকে একটা ঠিক আছে।
হ্যাঁ ওই নি ওই নি সূত্র মিলে নি উনয়ন বহুত এই উন্নয়ন বেশি দিন না, আর দুইটা বছর যাইতে দেন দিক কন্যা। ওই মরা নদীর মধ্যে দিয়ে স্পিড বোট চালাইতাম পারছি, এই সোনার কাছে আমি হেলিকপ্টারের নগরী বানাইছিলাম, হেলিকপ্টারের নগরী বানাইছিলাম। তোমরা খালি পড়াশোনাটা করবা, বাকিটা আমি দেখতাছি। জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা।